আজকে আমার ওই ফিশারি কলেজে ফিশারি অফিসের থেকে আমার মিনিস্টার লোকের ডিউটি আসলো, তো আমার স্কোয়াডের গাড়ির লোকের ডিউটি আসলো আর কি।
হুম।
তো আমরা আপনার স্টেট গেস্ট হাউসের থেকে আমরা পনেরোটা ষোলো আঠারোটা গাড়ির মতন বাইরে ছিলাম। তো আমার গাড়ি সবাই লাস্টে আসলো।
হুম।
আমরা স্কোয়াডের গাড়ি নিয়ে যাইতেছি মাতার বাড়ি।
হুম।
তখন বিশালগড় এই এটা দরগা সিপাহীজলাটা পার হয়ে আসছি দরগার এই জায়গার মধ্যে আমার গাড়ি আসলো সবাই লাস্টে স্কোয়াডের গাড়ির মধ্যে।
হুম।
তো পেছন থেকে একটা অগনার গাড়ি এনে সেটা আমার গাড়ির ভিতরে মাইরা দিছে।
আচ্ছা।
তো মাইরা দিছে পরে আমার গাড়িটা গিয়ে সেটা ইনোভার ভিতর বাড়ি খাইছে। বাড়ি খাইছে বলতে ইনোভারও কিচ্ছু হয়েছে না, আমার গাড়িরও বেশি সামনে দিয়ে কিচ্ছু হয়েছে না, কিন্তু পেছন দিয়ে অনেকটা ড্যামেজ হয়ে গেছে। তো এই এরপরে আমি গাড়ির থেকে নামছি, ইনোভা গাড়ির ড্রাইভারও নামছে, নাইমা সেটা কইতেছিল যে এই হ্যাঁ গাড়িটার চাবিটা লক কন, আমরা গাড়ির মধ্যে অফিসার আছে, আমরা আগে তারা হ্যান্ড ওভার করি, কইরা সেটা এরপরে আমরা এই আগরতলা যাইতে সময় তারা লগে কথা কয়ে যাবো।
হুম। হুম।
আচ্ছা ঠিক আছে। তখন আমরা আমি যে সময় গাড়ির চাবি লইছি তখন ইনোভা গাড়ি অলরেডি বাইরে গেছে আগে স্পটের থেকে।
আচ্ছা।
আমি অফিসার যারা আসলো আমার লগে তারা আমার গাড়ির বয়সে আমিও গেছি।
হুম।
এরপর আমি চিন্তা করছি যে গাড়ির অল্টারনেটিভ চাবি থাকে, আমি ফটো উঠাইছি না গাড়ির নাম্বারের।
হুম। হুম।
তখন আমি গাড়ির নাম্বারের ফটো উঠানোর লেগে আমি তারা কিটা করছি, গাড়ির চাবিটা লয়ে সেটা আমার গাড়ির যারা অফিসার আসলো এটারে তারারে ওই ইনোভা গাড়ির মধ্যে উঠাইয়া দিয়ে সেটা আমি আবার এই সরিলাম বাজারটা ফারিয়ে যে বিউসিটা ওই বিউসির থেকে আবার রিটার্ন ঘুরে আইছি। যখন ঘুরে আইছি তখন ওই ছেলেটা কইছে ভাই তোমার ক্ষতিপূরণ যা আছে আমি দিয়া দেবো, তোমার কিতা কিতা লাগবো তুমি চলো আমার লোক গ্যারেজে। আমি বলছি আচ্ছা ঠিক আছে দাদাও, যেহেতু গাড়ি আমার না ভাই আমি কিছু কইতে পারতেছি না, আমার মালিক
মানে যে যে গাড়িটা বাড়ি দিছে, ধাক্কা দিছে আপনার গাড়িতে, এই গাড়ি মানে এই গাড়ির চালক ওই আপনার পেছনে পেছনে গিয়ে সেটাই কথা কইছে নাকি?
হ কইছে আমি ক্ষতিপূরণ দিয়া দিমু। এই আমি আবার কইছি, আমি কইছি এমন এমন আমি স্কোয়াডের গাড়ির পেছনে টানতাছি, তুই কি লিগে আমার পেছনে আইসস? এ কথা কোনে কইছে ভাই আমি দেখছি না বুঝছি না, আমি ক্ষতিপূরণ দিয়া দিমু, তুমি একটু দাঁড়াও।
হুম।
এরপরে আমি কইছি আচ্ছা ঠিক আছে, আমি মালিকের ফোন করতেছি, মালিক আয়ো। তখন আমি এই জায়গার ভিতরে ওয়েটিং করতে আসলাম। এর মধ্যেই হ্যাঁ বিশ পঁচিশ জন পোলাপাইন জোগাড় করছে, তিনটা গাড়ি, তিনটা গাড়ি এসে বেলেনো দুইটা অগেনার আসছে।
হুম।
এরপরে আমার গাড়ির মধ্যে তারা ওই জায়গা স্পটের মধ্যে মারধর করছে, মারধর করে সেটা এরপর আমার গাড়ির ভিতরে স্টিয়ারিং এ তারা বইছে, বইয়ে সেটা এদিক থেকে বাগানে নিয়ে গেছে, সাবাতা বাগান কলেজের এদিক দিয়ে গিয়ে সেটা নিয়ে এসে মারধর করছে, করে সেটা আমার গলার স্বর্ণের চেইন, মানি ব্যাগ, এরপরে অ্যাকাউন্টের থেকে টাকা ট্রান্সফার করছে, আমার অ্যাকাউন্টের থেকে টাকা ট্রান্সফার করছে গলার টিপ দিয়ে সেটা।
হুম।
এরপর সব কিছু করে সেটা আমার ফোনটা পর্যন্ত নিয়েছে, নিয়ে সেটা তারা আবার আমার মারধর করে গাড়ির বয়সে বয়সের কলেজের মেন রুট আইন না সেটা আমারে রাস্তা বয়ে দিয়ে সেটা এবার তারা সবাই বাইক দিয়ে যাইতে সময় আমার গাড়ির চাবিটা দিয়ে সেটা করছে তুই এদিক থেকে বাইকটা জাগা। এরপর তারা গেছে গা, এরপর আমি থানাতে আইছি।
কারোর কি চিনছেন?
হ্যাঁ, চিনছি বলতে তারা এমনি ব্যক্তিগতভাবে কেউ চিনি না, কিন্তু থানার যখন আসি তখন সবার ফটো টটো দেখাইছে, পরে আমি চিনছি, আইডেন্টিফিকেশন করে দিচ্ছি যে
কারোর চিনছেন নি?
মানে যারা যারা এই ঘটনাটা করছে আপনার সাথে, তারা কি থানাতে আনছে এখন?
হ্যাঁ, একজন আনছে, তো এর জিজ্ঞাসাবাদ করতেছে আর কি।
থানাতে আছে? হ্যাঁ, মানে যে যার গাড়ি দিয়ে আপনার গাড়িতে ধাক্কা দিছে হেরেই আনছে?
হ্যাঁ আনছে, আর হ্যারি আনছে, আর হ্যার গাড়িটাও আনছে।
আচ্ছা।
কত টাকা ট্রান্সফার করছে এখান থেকে?
আমার অ্যাকাউন্টে একত্রিশশো ষাট টাকার মতন আসলো।
হ্যাঁ,
এবার কত টাকা ট্রান্সফার করছে আমি দেখছি না। হ্যাঁ, আমার গলার মধ্যে টিপ দিয়ে সেটা দুইবার পিন বয়সে, আমার একবার ব্যালেন্স চেক করাইছে, এরপরের বার আবার ট্রান্সফারের ভিতর করে সেটা এরপর আবার পিন বয়সে। আমি একটু সাউন্ড আইছে কানের মধ্যে যে টাকা ট্রান্সফার হয়েছে, গুগল পে টাকা ট্রান্সফার করলে যেরকম ভাবে সাউন্ড হয়।
মোবাইলটা আছে নি?
মোবাইল আমার লগে না, মোবাইল তারা লয়ে গেছে। তারা রিকোয়েস্ট করছে যে মোবাইলটা দেওয়ানোর লেগে, তারা মোবাইল দিছে না আমার।
আহ, সন্ধ্যা আহ, সাড়ে সাতটা আটটা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আমাদের আজকে বিকালবেলা অনুমান চারটার সময় নীলজ্যোতি ট্রাভেলসের একটা গাড়ি আহ, সে আহ, তার ডিউটিতে উদয়পুরের দিকে যাচ্ছিল। তো আমাদের সিপাহীজলাটা পার হয়ে দরগার কাছে আরেকটা আমাদের এখানে একটা ওয়াগনার গাড়ির সাথে তাদের ধাক্কা লাগিয়ে এতে দুটোটা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। তো এখানে তাদের মধ্যে দুজনের ড্রাইভারের মধ্যে কথা কাটাকাটি হয়। তো লোকাল যে গাড়ির ড্রাইভারটা আছে, আহ, রাজকুমার সাহা, বাবার নাম প্রণয় সাহা, সে আহ, বিশালগড় হওয়ার সুবাদে সে তার বন্ধু বান্ধব আরও সাত আটজন নিয়ে ডেকে নিয়ে আসে এবং ওই নীলজ্যোতি ট্রাভেলসের ড্রাইভারটাকে এখান থেকে তার গাড়ি সহ তুলে নিয়ে আহ, বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর কলেজের কাছে চা বাগানে নিয়ে যায়। ওখানে নিয়ে বৃষ্টির সময় দু ঘন্টা তাকে আটকে রাখে এবং তাকে মারধর করে আহ, তার কাছ থেকে মোবাইল, মানি ব্যাগ এবং একটা গলার চেইন ছিনিয়ে নিয়ে যায়। এরপরে আহ, সাতটা সাড়ে সাতটা নাগাদ তাকে ছেড়ে দেয়। তখন সে এখান থেকে বেরিয়ে আহ, তার আহ, যে আহ, মালিক আছে আহ, অন্য লোকের সাহায্যে কমিউনিকেশন যোগাযোগ করে। তখন নীলজ্যোতি ট্রাভেলসের লোকগুলা তারা আমাদের এখানে আসে এবং ড্রাইভারটাকেও ডাক্তার দেখিয়ে আমাদের এখানে আনা হয়। এবং সে আহ, এই ঘটনার সময় আরও একটি গাড়ি ছিল, দুটো গাড়ির ড্রাইভারের এগেনস্টেই সে একটা এফআইআর দাখিল করে আমাদের এখানে। আমরা সুনির্দিষ্ট আহ, ধারায় একটা আমরা মামলা নিয়েছি এবং তদন্তে নেমে আমরা আহ, প্রথমে বিশালগড়ের যে ড্রাইভার, যে রাজকুমার শাহ আপনারা দেখতে পেয়েছেন, গাড়ির number T R zero three K zero seven two one, এই গাড়ি এবং গাড়ির ড্রাইভার রাজকুমার সাহা, তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি থানাতে। আহ, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। তার সাথে আরও যে আহ, সাত আটজন লোক আছে তাদের নামগুলো আমরা বের করছি। আগামীকাল তাকে আমরা দেখ পুলিশ রিমান্ড চাইব এবং তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি লোকগুলোর নাম আমরা আহ, বের করে তাদেরও আমরা অ্যারেস্ট করবো এই কেসে।